আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন থেকে এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছে। এর মধ্যে শিক্ষার্থীরা চাচ্ছিল পরীক্ষা যেন পিছিয়ে নেওয়া হয়। অবশেষে শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পরীক্ষা পিছানোর কোনো সম্ভাবনা নেই, পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নেই। কিছুক্ষণ পূর্বে অর্থাৎ এক ঘন্টা পূর্বে দৈনিক জনকণ্ঠ একটি নিউজ করেছে, থানা থেকে ট্রাঙ্ক ভেঙে এইচএসসির পরীক্ষার প্রশ্নপত্র চুরি। তার মানে এখানে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র পাশ হয়েছে, অর্থাৎ প্রশ্ন ফাঁস হয়েছে, যেখানে প্রশ্নগুলো চুরি হয়েছে সরাসরি থানা থেকে। নওগাঁর দামিরহাট থানার ভেতর থেকে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র চুরির ঘটনা ঘটেছে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা যায়, রাজশাহী শিক্ষা বোর্ডের সিল করা একটি প্রশ্নপত্রের বাক্স তালাভাঙ্গা অবস্থায় পড়ে আছে। বাক্সটির পাশে ইসলামের ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। ঘটনাটি প্রকাশ্যে আসার পর প্রশাসনের বিভিন্ন মহলে চাঞ্চল্যকর সৃষ্টি হয়। নওগাঁ জেলার প্রশাসক বিষয়টির সত্যতা স্বীকার করে জানান, থানা হেফাজতে থাকা প্রশ্নপত্র কীভাবে চুরি হলো তা তদন্তে ইতিমধ্যে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তিনি আরও জানান, শনিবার বাইশে জুন রাজশাহী শিক্ষা বোর্ডের কর্মকর্তা ঘটনাস্থলে পরিদর্শন করবেন। প্রশ্ন ফাঁস রোধে সরকার ও শিক্ষা বোর্ড এর পক্ষ থেকে নানা ধরনের সতর্কতা নেওয়া হলেও পুলিশ থানা পুলিশের হেফাজতে থাকা প্রশ্নপত্র চুরির ঘটনা শিক্ষা নিরাপত্তা ব্যবস্থার উপর বড় ধরনের প্রশ্ন তুলেছে। ঘটনাটি ঘিরে সাধারণ মানুষের মাঝে উদ্বেগ ও ক্ষোভ দেখা দিয়েছে। তদন্ত কমিটির প্রতিবেদন এবং শিক্ষা বোর্ডের পদক্ষেপের দিকেই এখন নজর রাখছে সংশ্লিষ্ট মহল। আশা করি বুঝতে পেরেছ। তার মানে ইতিমধ্যে রাজশাহী বোর্ডের যে প্রশ্ন রয়েছে, সেখানে রাজশাহী বোর্ডের প্রশ্নপত্র ফাঁস হয়েছে নওগাঁ দামিরহাট থানার ভিতর থেকে। সো এক্ষেত্রে শিক্ষা বোর্ড থেকে এই বিষয়ে কী পদক্ষেপ নিবে এটা অবশ্যই দেখার বিষয়, এবং সামনে কি হয় এটা অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা বোর্ড থেকে আপডেট জানাবে। অবশ্যই আমরা সকল আপডেট জানিয়ে দিব এবং তোমার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।